শুভ সকাল বন্ধুরা, শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আজকের আমি আমার ঠাকুর ঘর দিয়েই ব্লগটা শুরু করছি। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরের সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো চলো আজকের ব্লগটা আমি শুরু করে দিয়েছি। প্রথমেই একেবারে পুজো করা থেকে শুরু করে দিয়েছি। আজকের তো রথযাত্রা, সেই উপলক্ষেই আজকের আমি আমার ব্লগটা দিচ্ছি। এটা আমি আজকের ব্লগটা দিচ্ছি, আমি রথযাত্রার ব্লগ দিচ্ছি, মানে আগের দিনে। আজকে সোমবার, আমি রবিবারের ব্লগটা দিচ্ছি। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমি রথযাত্রার দিনটা, সারা দিনটা কিভাবে কাটিয়েছি সকাল থেকে রাত্রির পর্যন্ত, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে তো আমার জগন্নাথ বলরাম সুভদ্রার ফটো আছে, তো সেখানে তো আমাকে পুজো করতেই হবে বন্ধুরা। তাই সকাল সকাল উঠে আগে কিন্তু আমি পুজোর জোগাড় করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ চন্দন বেটে নিয়েছি, সাদা চন্দন তো অবশ্যই জগন্নাথ বলরামের জন্য, আর সুভদ্রার জন্য কিন্তু আমি যাই হোক আমি লাল চন্দন লাগবে। তো দেখো আমি মাঝখানে আমি কিন্তু লাল চন্দন দিয়ে দিচ্ছি আর দুদিকে সাদা চন্দন দিচ্ছি। আর রাধাকৃষ্ণকে দেখো, আমি রাধাকৃষ্ণ ঠাকুরের একসাথেই আছে, আমি সেখানে লাল চন্দন দিলাম রাধাকে, আর কৃষ্ণ ঠাকুরকে আমি সাদা চন্দন দিয়ে নিলাম। আর আমি বেলপাতায় চন্দন সহযোগে বেলপাতা দিয়ে নিয়েছি, তুলসী পাতা দিয়ে নিয়েছি, কৃষ্ণ ঠাকুরকে তুলসী পাতা দিয়ে দিয়েছি চন্দন সহযোগে। সমস্ত ঠাকুরকে দেখো, যেই ঠাকুরগুলোকে সাদা চন্দন দরকার সেগুলো দিয়ে নিয়েছি, আর যেই ঠাকুরকে লাল চন্দন বা সিঁদুর দিতে হয়, সিঁদুরের ফোঁটা আমি কিন্তু দিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি পুজো শুরু করি, কিন্তু অবশ্যই বাড়িতে আলপনা দিয়ে নিয়েছি। তারপরে আমি ছোবড়া দিয়ে ধুনোর জোগাড় করে নিয়েছি, ঠাকুর পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই গণেশ ঠাকুরকে পুজো করে তারপরে বাকি পুজোটা আমি শুরু করি, চেষ্টা করি। তো দেখো আমি এবারে এত মানে ফুলের দাম যে সেই কারণে আমার বর আগের দিনকে একটাই মালা নিয়ে এসেছিল, তো সেই মালাটা দিয়েই আমি পুজো করে নিলাম বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ অনেক অনেক ফুলের দাম, আর অনেক ফল বাজার তো এসেইছে, তো সেই জন্য দেখো ফলগুলো এক এক করে কুচিয়ে নিচ্ছি আমি। আর একটু ফল প্রসাদ দেবো, একটু মিষ্টি দেবো, আর সেরকম কিছুই দেবো না বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকে আমার রথযাত্রার ব্লগটা কেমন, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যারা নতুন আছো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এবার আমি একটু আরতি করে নেব। ধূপ মোমবাতি প্রদীপ জ্বালিয়ে ধুনো দিয়ে আমি ভালো করে ঠাকুরের একটু আরাধনা করে নিচ্ছি। আর তারপরে একটু কিছু আমার গুরুমন্ত্র জপ করছি, তারপরে এই হনুমান চালিসা পড়লাম, এই সমস্ত কিছু করে আমার পুজো কমপ্লিট। তো দেখো পুজো তো আমার একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্নার দিকে চলে যাব আমি, দেখতে থাকো তোমরা।
आज रविवार, आलू दम करा दिन है और निरामिष खाने का दिन है। आज मेरा मांस नहीं हुआ, मछली भी नहीं हुआ, फिर से अंडा भी नहीं हुआ, मुर्गी का अंडा। और क्या करे, मेरा बीवी तो आज नहीं खिलाएगा, आज रथ जाता है ना, इसलिए खुद भी निरामिष खाएगा और मुझे भी खिलाएगा। देखो उसमें राइस हुआ है, मैंने बोला इसको राइस बनाने के लिए, क्यों खाए, तुम खाओ, तुम तुम्हारा लड़का को खिलाओ। देखो आलू गाजर और बीन डाला है इसमें, उलट पलट नहीं किया, फिर से चपा दे दिया। इसको देखो, इस औरत को देखो, गौर से देखो, देखो घर चला गया, कूलर भी नहीं चलाया। इसको देखो, হিন্দিতে কাঁঠাল কি বলে জানি না। देखो देखो इसको देखो देखो, अभी मेकअप का आइटम निकला है।
দেখতেই পাচ্ছ রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না করে একেবারে খাবার প্লেটে চলে এসেছি। যেহেতু বললাম না নিরামিষ, তো আলুর দম করেছিলাম আর ফ্রাইড রাইস করেছিলাম, আর সেইভাবে কিছুই করিনি বন্ধুরা। একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করেছি আজকে। আর সত্যি কথা রথযাত্রা সারা দিনটাই পুরো নিরামিষ খেয়েছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একদম দেখো বিকালবেলা চলে এসেছি। বিকালে আকাশে কত ঘুড়ি উড়ছিল আর আকাশটা কত সুন্দর দেখতে লাগছিল, ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছিল। তো সেই সময় আমি আর আমার বর একটু শর্ট ভিডিও করছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো সন্ধেবেলা থেকে একদম মানে বিকাল থেকে চলে এসেছি দেখো বন্ধুরা সন্ধেবেলায়। আর সন্ধেবেলা দেখো যে হালখাতা আমি যে সোনার দোকানে সোনার জিনিস করি, তো সেই দোকানে রথের দিনকে হালখাতা হয়, তো সেখানে হালখাতা করতে চলে গেছিলাম। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তবুও সন্ধেবেলা গেছিলাম বলে, যেহেতু আমার শ্বশুরবাড়ি মানে দমদমে আর কি, তোমার আমরা মেলায় যাব বলেছি, তো সেই জন্য তো অনেক একটু তাড়াতাড়ি বেরালে ভালো হতো, তো সেইভাবে তাড়াতাড়ি বেরাতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। তো আর তারপরে দেখো আর এই যে একটু হালখাতা করে নিচ্ছি, কারণ আস্তে আস্তে দোকান বন্ধ হয়ে যাবে। আর মানে চাইলে আমি পরের দিনও করতে পারতাম, কিন্তু অ্যাকচুয়ালি রথের দিনকে করা শুভ, তো সেই জন্যই রথের দিনকে হালখাতাটা করে নিয়েছি বন্ধুরা আমরা। আর অনেক ভিড় ছিল, তার মধ্যেও রথের দিন হালখাতা করেছি। পাশে ফুচকার স্টল ছিল, ফুচকা খেয়েছি, অনেক কিছুই করেছি। তো রাত্রেবেলা তোমাদেরকে দেখাবো কি কি দিয়েছে, সবটাই দেখাবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো দেখো হালখাতা করে একেবারে বেরিয়ে পড়েছিলাম, একদম রথের মেলায় যাচ্ছি। তো এটা যেহেতু সোজা রথ ছিল, চেষ্টা করব উল্টো রথে একটু তাড়াতাড়ি যাওয়ার, ভালো করে যাতে একটু আনন্দটা করতে পারি। আনন্দটা একটু হলেও কম হয়েছে মেলায়। তো দেখো মেলায় সাজার জিনিস, জিলাপি হচ্ছে মেন, জিলাপি পাঁপড় ভাজা হচ্ছে অ্যাকচুয়ালি রথযাত্রার মেন। তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটু আচার দেখিয়ে দিলাম। সেভাবে ভিডিও করতে পারিনি কারণ এত ভিড়, এত ভিড়, সত্যি একদম ভিডিও করতে পারিনি, তার জন্য খুবই সরি চাইছি তোমাদের কাছে, নাহলে পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাতে পারতাম। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই দেখো ঘরে একদম এসে গেছি। রাত্রিবেলা অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 11টার কাছাকাছি, 11টা বাজতে 5 মিনিট বাকি ছিল এসেছি। আর বর দেখো পাঁপড় খাচ্ছে, রাস্তা দিয়ে কিনে এনেছি। আর পাঁপড়টা মেলা থেকে কিনে নিই, পাঁপড়টা রাস্তায় কিনেছি, আর জিলাপি মেলা থেকে কিনে এনেছি মায়ের বাড়ির জন্য, মাকে দিয়ে এসেছি সঙ্গে সঙ্গে, একটু বসতে পারিনি। আর আমাদের ঘরে নিয়ে চলে এসেছি। কি কি এনেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু চপ এনেছিলাম, একটু জিলাপি এনেছিলাম, তারপরে একটু প্রসাদ, সবটাই তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। আর এই দেখো হালখাতা করে কি কি পেয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিষ্টি, আর এই যে ফ্যানটা আছে, আর মিষ্টিতে কি কি আছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা।
দেখো মিষ্টি, অনেক রকমের মিষ্টি আছে বেশ। এই যে কাজু বরফি দেখছো, আমার ফেভারিট। আর যেটা কালো কালারের গজা দেখছো, ওটা হচ্ছে আমার বরের ফেভারিট। আর বাকিগুলো মিলেমিশে খেয়ে নেব, চেষ্টা করব। আর এখান থেকে আবার ঠাকুরের জন্য তুলে রেখেছি, আগে আগে আমার ঠাকুরের জন্য তুলে রেখেছি। আর জিলাপি এনেছি, জিলাপি একটা ছেলেকে দিয়েছি, রাত্রিবেলায় দিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে ভিডিও ক্লিপটা দেখানো হয়নি। আর এখান থেকে ঠাকুরের জন্য দুটো মিষ্টি তুলে রাখবো, আমি পরের দিন পুজো করব বলে। তো রথযাত্রার স্পেশাল এইটাই হচ্ছে আমাদের ব্লগ ছিল। প্রথম একদম সকাল পুজো থেকে একদম সারাদিন মেলা সমস্তটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। তো আজকের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও। আর প্লিজ প্লিজ একটাই কথা অনুরোধ করব বারবার, তোমরা আমার ফুল ভিডিও ওয়াচ করো। আর চ্যানেলে যারা নতুন আসছো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর ক্যালেন্ডারটা কি ছিল তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো দেখো ক্যালেন্ডারটা এইটা ছিল। আমাদের ইচ্ছা আছে এই ক্যালেন্ডারটা একটু বাঁধানোর, তো দেখা যাক কতটা কি করে উঠতে পারি। রাধে রাধে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।